Hey what's up guys, it's me Z N BRO VLOG. R guys আজকে একটি new vlog নিয়ে আসলাম। আর গাইস আজকে মানে ওই ভাইরাল তিনশো ফিটের এখানে এসে বসি। আজকে মানে এখানে আর বেশিক্ষণ থাকবো না, এমনি দেখবো আশপাশে কেমন। আর গাইস বাইরে অনেক চিল্লাচিল্লি হচ্ছে, সবাই একটু ম্যানেজগুলো নয়েজ করে নিও। অ্যান্ড দেখেন গাইস কত সুন্দর সুন্দর ফুল এই জায়গায় লাগিয়েছে। আর গাইস আমি ওই পাশে কখনো যাইনি, আজকে যাই দেখবো কি। আর গাইস এখানে নানা ধরনের সুন্দর সুন্দর ফুল আছে, এই ফুলগুলোর নাম আমি জানি না, তারপরেও আপনারা যদি জানেন কমেন্টে জানিয়েন। আর গাইজ আমি আবারও দুঃখিত, মানে পাশে অনেক নয়েজ আসছে তো, তাই আমি ভয়েস ওভারটা ভালোভাবে দিতে পারছি। আজকে মানে সূর্যটা ভালোই ডুবে যাচ্ছে প্রায়, সুন্দর একটি ভিউ দেখাচ্ছে। আর এই যে এখানে আশেপাশে সুন্দর সুন্দর ফুল আছে, এই ফুলটা আমার কাছে সব থেকে ভালো লেগেছে। অ্যান্ড পাশে অন্যান্য ফুলও আছে, এগুলোও সুন্দর দেখতে। আর গাইজ পাশে দেখি সুন্দর একটি মাঠ আছে, মাঠটাও সুন্দর অনেক। এখানে অনেকেই নানা ধরনের ফুটবল বা ক্রিকেট খেলে দেখি। এখন মাঠটা প্রায় ফাঁকা, ওই যে ওই যে ওই পাশে পাখি অনেক। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি জুম করে, এই যে অনেক পাখি। আর গাইজ এই যে এখানে অনেক গাছপালাও আছে দেখি। আর আমরা প্রথমে কয়েকটি সিনেমেটিক ভিউ শুট নিলাম, মানে এই শ্যুটটি নিচ্ছি কারণ আমি এই মানে এটা শর্ট ভিডিওতে আপলোড দেবো তাই। আর আমরা এই যে এখন মাঠ দিয়ে হাঁটছি, দেখি অনেকেই ওই পাশে boroi পাড়তেছে। পরে ভাবলাম যে আমরা ফ্রি ফ্রি বড়ইগুলো খেয়ে আসি। দেন আমরা boroi পাড়তে গেলাম, ওই যে একটা চোর যাচ্ছে, মানে ও নিজেই বলছে, ও বলে চুরি অনেক ভালো পারে, মানে এই কাজের জন্য ও দক্ষ, তাই বললাম তুই যা। কিন্তু আমরা চুরি করিনি, মানে গাছটা যাদের ওই যে পিচ্চিগুলো দেখছেন ওদেরই গাছ, ওদের বলেই আমরা বড়ইগুলো। আমি এখন বড়ইগুলো খাচ্ছি, বড়ইগুলো মজা আছে, টক মিষ্টি দুইটাই মেশানো। আর পরে আমি আর কয়েকটা পেরে আমার পকেটে ঢুকিয়ে নিলাম, কারণ যেতে যেতে খাবো তাই পকেটে। গাইস আমরা হাঁটতে হাঁটতে দেখি এখানে একটি ব্ল্যাক হোল, এখান দেখি অনেক মশা, তাই দেখলাম বিটে কি কি আছে, শুধু বালু আর বালু। পরে আর কি এই যে এখানে আরেকটি জিনিস দেখতে পেলাম আমরা, এখান থেকে আলাদিনের ওই বোতলটা। আর গাইজ আমি আজকে ভয়েস ওভার দিয়েও শান্তি পাচ্ছি না, এক মশায় কামড়াচ্ছে, দুই বাইরে থেকে নয়েজ আসছে। তারপরে হাঁটতে হাঁটতে দেখি ওই পাশে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, এই যে এইগুলো, এগুলো আমাদের ওখানে বনরূপা নামে একটি মাঠেও পাওয়া যায়। পরে এই ফুলগুলো কয়েকটি ভিডিও করে নিলাম। আর গাইস চ্যানেলটা নতুন হলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ভিডিওতে লাইক দিয়ে দিও অ্যান্ড কমেন্টে জানিও ভিডিওটি কেমন হয়েছে। আর গাইস এই জায়গাটা গোল চত্বরের পাশেই, সবাই এসে ঘুরে দেখতে পারেন কেমন জায়গাটা, আমার কাছে তো ভালোই লেগেছে। অ্যান্ড আমরা এখন চলে যাব, এই যে এখানেও দেখি একটু সুন্দর একটি ভিউ দেখাচ্ছে। পরে ওই যে ও মজা টজা উঠছে অ্যান্ড কয়েকটি সিনেমেটিক ভিউ নিয়ে নিলাম। বাসায় যাওয়ার আগে আমরা কিছুক্ষণ মজা করে নিলাম, দেন একটু পর বাসায় চলে যাব। আর কি আর বলবো, সবাই কিন্তু ভিডিওতে লাইক দিয়ে দিন।
মানে বোটের মতো, মানে বোট বা নৌকার মতো যাই বলা যায়। উম এখানে এই যে আমরা আসি, দেখেন কত সুন্দর ন্যাচারাল ভিউ। পিছে সূর্য কই রে সূর্য?
ভাই কে কে boroi খাবেন ভাই? চলে আসেন আমাদের এই জায়গায়, বড়ইয়ের অভাব নাই।
এই দেখেন কত সুন্দর।
এই দেখ তোর আছে বড়।
আর গাইজ আমরা এখানে দাঁড়িয়ে কয়েকটি ছবি তুললাম অ্যান্ড আর একটু পরে বাসায় চল।
আর গাইজ আমরা বাসায় থেকে বাইরেছি মানে সাড়ে তিনটার দিকে, আর এখন বাজে মাত্র কয়টা, পাঁচটা তিরিশ, পাঁচটা বিশ বাজে হয়তো, হ্যাঁ পাঁচটা বিশ বাজে। অ্যান্ড গাইজ দেখেন ও এখান থেকে লাফ দেবে বলছে, দেখি ও লাফ দিতে পারে কি না। ওয়ান টু অ্যান্ড থ্রি। কিন্তু গাইজ ওই যে ও পেছন থেকে টেনে ধরেছে, তাই ও লাফ দিতে পারছে না, আর ও প্লাস ভয়ও পাচ্ছে। আর গাইজ পরে ওদের দুজনে মানে কাণ্ড কারখানাগুলো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ওরা কি করছে। পরে দেখি ওই যে ও ওর সাথে উঠে যাচ্ছে এখানে, দেখি ওই যে ও লাফ দিয়ে দিচ্ছে। আর গাইজ দেখি ও লাফ দিতে পারেনি, ওয়ান টু থ্রি ও দিয়েছে। আর guys thanks for watching video.